গুড মর্নিং বন্ধুরা, দেখো চলে এসেছি। আজকে হলো কি বার? আজকে হলো বুধবার। বাজারে গেলাম সাড়ে সাতটার সময়, বাজার করে নিয়ে চলে এসেছি। এখন প্রচণ্ড গরম, এখন পনেরো নটা বাজে, এখন চলে এসেছি বাড়ি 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 চলে এসেছি বাজার করে। এই যে শশা নিয়ে এসেছি, পাঁচশো শশা। কী নিয়েছি তোমাদের দেখাই বাজার করে। কদিন তো যাবে, চার পাঁচ দিন তো হবে। আর এখানে এঁচোড় আছে এক কিলো দেড়শো এঁচোড়। এখন এঁচোড়ের দাম কমেছে চল্লিশ টাকা করে। পেয়ারা নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি অল্প করে, এখানে পাঁচ টাকা ধনে পাতা, দুশো টাকা কেজি তাও দিয়েছে আমাকে। আমি তো শুকনো লঙ্কা খাই না, খুব কম খাই, ওই জন্য লঙ্কা নিয়ে এসেছি। এই পাকা লঙ্কা আমি বাজারে পেলেই নিয়ে চলে আসি, কাঁচা লঙ্কা পাকা। এই মাংস, এঁচোড়, মাছের ঝোল সব দেওয়া যাবে। বেটে দেবো, ব্যাস লাল হয়ে যাবে ঝোল। আর নিয়ে এসেছি চিচিঙ্গা, এই প্রথম নিয়ে আসলাম চিচিঙ্গা, এক কিলো চিচিঙ্গা পঁয়ত্রিশ টাকা নিয়েছি, কচি কচি চিচিঙ্গা। নারকেল দিয়ে করবো আর পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে পটল, দেশি পটল পাঁচশো নিয়ে এসেছি। আর এখানে লেবু আছে, পাতি লেবু। এখন গরমে তো লেবু লাগবেই, রোজ প্রতিদিন লাগে দুটো তিনটে করে। দুটো নিয়ে এসেছি লেবু। লেবুগুলো কম দাম পেলাম জানিস। এখানে আমাদের এখানে লেবু, ছোটো ছোটো লেবু পাঁচ টাকা করে, বাজারে বড় বড় লেবু। আর এই যে আলু পেঁয়াজ নিয়ে এসেছি। আর এই যে এটা কি দেখি, এই এঁচোড় চিংড়ি করবো। আর এখানে হলো এটা লোটে মাছ, লোটে মাছ নিয়ে এসেছি পাঁচশো গ্রাম লোটে মাছ। আর এখানে আছে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। ভালো চিংড়ি মাছ পেলাম তাই নিয়ে চলে আসলাম। এঁচোড় চিংড়ি করবো, পটল চিংড়ি করবো। এই বড় বড় চিংড়ি মাছ তিনশো গ্রাম একশো টাকা একদম। কাছ থেকে দেখা, নিয়ে আয় এদিকে, নিয়ে আসবি তো।
আরে।
এই চিংড়ি মাছ আর এই তেলাপিয়া মাছ। এই হলো আজকের বাজার। আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।